এলাকায় ফোন দিছি সবাই যে আমার ছেলের পাইছি হসপিটালে, ওখান থেকে টাকার জন্য অনেক ঘোরাঘুরি করতেছি যে টাকা তো লাগবে ওই জায়গাতে আনতে, টাকা ছাড়া তো দিব না লাশ। যখন সন্ধ্যা সাতটা বাজে গোলাগুলি অনেক বেশি হইতাছে, এই রাস্তা দিয়ে অনেক লোকজন দৌড়াদৌড়ি করতেছে। তখন আমি কইতাছি যে আমার ছেলে দিয়ে আইলো না, আমার ছেলের আমি খুঁজে আনি। আর আব্বা কইতাছে মনে হয় দৌড়াদৌড়ি করতেছে, কোথাও যে দাঁড়াইছে আসবো। নয়টা বাজে পরে আমি আর স্থির থাকি নাই, তখনই আমি খোঁজাত বাইরেছি। যখন রাত আড়াইটা বাজে তখন আমি আজমত থেকে আলোতে গেছি। যখন দারোয়ানরে জিজ্ঞাসা করছি যে ভাইয়া এই ছবিটা আমার এই ছেলেটাকে এই জায়গায় আসছে, মানে ওরা তখন বুঝতে পারতেছে না যে এই ছেলে আমাদের। পরে আমরা ভিতরে গেছি, ডাক্তারের রুমে যাই, সেরা যখন ডাক্তারের রুম ছবি দেখাইছে আমার মেয়ে, ডাক্তার আবার ল্যাপটপ থেকে ছবি বার করে দেখাইছে। দেখানোর পরে বললাম যে আমার ছেলের শরীরে এত ব্যান্ডেজ কে, কি হয়েছে আমার ছেলে? আপনার ছেলে গুলি দিছে, গুলি খাইছে, এই জন্য এই জায়গায় নিয়ে আসছে। পরে বলতেছে যে চাচি আপনি একটু শান্ত হন, আপনার কিভাবে বলি, আপনার ছেলে কোনো বেডও নাই কোনো ওয়ার্ডও নাই। তাহলে আমার ছেলে কোথায়? আপনার ছেলে ফ্রিজে আছে। ওর বুকের যে গুলিটা লাগছে আমরা খোলার জন্য অনেক চেষ্টা করছি, কিন্তু আমাদের হাতের বাইরে। এমনি অন্য কারোর সাথে মিশতো না, দূরে কোনো বন্ধু বান্ধব কেউ ছিল না, শুধু আর কাজের প্রতি মনোযোগ ছিল। কাজ শেষ বাসায় শুয়ে থাকতো, ঘুমাইতো, ঘুম থেকে উঠতে আবার কাজে যেত।
শুক্রবার ছুটি পাইছে, ওই হাঁটতে উঠতে গেছে রাস্তার মধ্যে, ওই এনে গেছে গিয়া মানে এই গুলি কাছে গুলি খাইয়া পরে পড়ে লইছে। পরে বন্ধু বান্ধব রইল মানে এই এক হসপিটালও নিচে বলে জায়গা দেয় না, রিস্কাত করে পরে লয়ে গেছে সুরদ্দি। সুরদ্দির থেকে পরে রক্তের অভাবে রক্তে যাইতে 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 শূন্য হয়ে গেছে। পরে মানে হসপিটালে ভর্তি করছে, আধা ঘন্টা পরেই তার দম গেছে। গুলি খাইছে এই নাবির গোড়ার মাঝে একটা, এরপরে অন্য জায়গায় পড়ছে নাই, পরে পড়ছে পিছনে আরেকটা, আরেকটা করছে ফাউ বাউ টেঙ্গা নাই ডাইন টেঙ্গা একটা, তিনটে গুলি গেছে।
না, কারণ কেউ তো খোঁজ খবর নিতেই আসে না, তার যে সাহায্য আসবে কিনা আমরা কেমনে বলবো? কেউ আমরা দেখি না যে এলাকার একজন প্রভাবশালী লোক আইসে ওনাকে ভালো মন্দ খোঁজ খবর নিচ্ছে। যারা আছে প্রশাসনের লোকজন বা কি আমাদের যে প্রতিনিধি কারা কেউ আসে না। যে দূরে মারা গেছে আমাকে এলাকায় দুজনই গরিব, ওই তো দেখতেছেন এই এই ছেলের মা তরকারি বিক্রি করে খায়, ওই ছেলের মা চা বিক্রি করে খায়, তো এরা কত ভালো অবস্থা আছে তো আপনারা বুঝতেই পারছেন।
কে গুলি করছে এটা তো আপনারা দেখেন না।
না।
আপনারা কি এরকম বিচার চাইতে পুলিশের কাছে গেছেন?
না না।
যাবেন?
ডরে ডরে যায়নি। আমার ছেলের লাশ পেয়ে আমি আতঙ্ক।
সবাই দেখছে আমি হাসতাছি, বাপেরে বুঝাইতেছি, দেখো সব কান্দ কেটে বন্ধ করে দিছি।